আসসালামু আলাইকুম। অনেক দিন পর আজকে অল্প কিছু করলা হারভেস্ট করব। অনেক দিন খাওয়া হয় না ছাদ বাগানের সবজি। তো করলাতে বেশ কিছুদিন খাওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে খুব একটা বেশি বড় হয়নি কিন্তু খেতে ইচ্ছা করছে। আর আজকে ভাবছি যে এ কি করলা, এটা এত ছোট। এই যে দেখেন আমার এই পণ্ডিতে কি করছে, এত ছোট একটা করলা কেটে ফেলছে। তো আলিফের এরকম কাণ্ড কারখানা মাঝে মধ্যেই হয়, কি করব, ছেলেটা আমার অনেক দুষ্টু। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার হচ্ছে পাশে থাকবেন।
আমি কি দেখাচ্ছি?
আর কি পরিমাণ করলা দেখেন, শুধু একটিবার চারিদিকে করলা, শুধু এতটুক জায়গাতেই দেখেন, এই যে মানে এতটুক জায়গাতেই এত করলা। আর এখানে দেখেন এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ওমা, ওই হলুদ গুলি কাটো নাই, ছোট হলুদ গুলি। এই যে সাদা গাছটা বড়,
হ্যাঁ, সজনা গাছটা বড় হচ্ছে, এটা একজনকে দিয়ে দেবো, জাফরিনের মাকে। তো প্রচুর পরিমাণে করলা। আর হচ্ছে অনেকেই ফেরোমন ফাঁদের জন্য বলেছে, মানে টেপ কিংবা ফাঁদ।
আমি জানি। ওমা আরেকটু, ওমা আরেকটা আইতাছে, আরেকটা, ওমা দুইটা, একটা উঠতাছে ছোট।
এই যে এই কয়টা উঠালাম। তো আলহামদুলিল্লাহ অনেক করলা ধরেছে। দেখি বাসায় যাব, টিকিট কাটা হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে টিকিট।
ওমা কোন জায়গায় ফুল ধরছো তোমার?
কয়েকদিন পরে হচ্ছে, হ্যাঁ কয়েকদিন পরে চলে যাব।
দেও এটা কি বড় বাগান করতে পারবো নাকি?
তার আগে ভাবছি যে মানে টেপটা দেখি কোথা থেকে কালেক্ট করে তারপরে হচ্ছে দিয়ে যাব, কারণ এত পরিমাণে করলা যদি আমি এখন না দেই এটা, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
ভ্রমর
কারণ পরাগায়ন করেছি, এত করলা আছে, এত এত, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে কয়েকদিন আগে দেখেছিলাম, এটা কিন্তু কত সুন্দর স্বাস্থ্য ভালো ছিল। এই যে চারটা দেখিয়েছিলাম, চার পাঁচটা, এখানে আরো ছোট ছোট। তো এখানে এটা হলুদ হয়ে যাচ্ছে, কোনো কারণ নাই। আলিফ সরো,
ওমা শেষ
চেষ্টা করব খুঁজে বাসা যাওয়ার আগে দিয়ে যাওয়ার। আর আমি না থাকলে তখন আরো একটু যত্নটা কম হবে, এই কারণে আরো চেষ্টা করব যেন হচ্ছে কিছু বাসা থেকে, এই এখানে রেখো না আব্বা, এখানে রেখো না, জায়গা মতো রাখো, নিচেই রাখো,
বন্ধ করে।
তাহলে আসার পরে খেতে পারবো, নষ্ট হবে না। তো কথা বলতে বলতে আলিফে বারবার আটকিয়ে দেয়, পুরা কথা বলতে পারি না একসাথে, আর কথা না শেষ করতে পারলে ভালো লাগে না। এভাবে শুকিয়ে যাচ্ছে, আর সবগুলি কিন্তু হবে না, টবের গাছে এটাও খেয়াল রাখতে হবে। তো যাই হোক, গোড়ার দিকের পাতাগুলি হলুদ হয়ে গেছে। যাক, আর একটা পেয়েছি ছোট্ট। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা লাইক দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই।